গরম লাগছে।
গরম তো গরমে এখন তো আইডিয়া ছাড়া। ওই যে বলেন কি বলেন, অসময় হবে ফল, অসময় হবে জল,
বাবা, বৃক্ষে হবে অল্প ফল, অসময়ে হবে জল।
হ্যাঁ অসময় হবে জল। কারণ ওই যে বন্যা হয়ে গেল, যে মানুষের বাড়ি ঘর ভাঙল, অসময় নয় না, কারণ গ্যারান্টি নাই।
হ্যাঁ বাবা,
এখন কাতি মাস প্রায় আসি গেল, আজকে 28 তারিখ, তবু ঠান্ডার লক্ষণ নেই, বুঝছেন?
হ্যাঁ।
কিন্তু হুঁশিয়ার হবেন, এই যে মাঘ মাস পুষ মাস হুঁশিয়ার হবেন, খেতা কম্বল আসতে রেডি করে থুবেন।
কেন
এবার যে ঠান্ডা আছে, কাউটিয়ার ভালোই চলছে, খিচুড়িটা খাওয়া বেশি হয়ে গেছে। হ্যাঁ, খিচুড়ি খাওয়া বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বলেন।
নিখিল?
হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে বলতে চাইছি নিখিল বাবারে, কোথায় দাঁড়ালাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এই আসে বাজে কথা কান না, তোমার সাথে মনে হয় গান চলবে না,
কেন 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 কেন?
আখড়া বাড়া গিয়ে গেলেন না,
আরে কেন
তোমরা কথা সাইজ বেশি নাই, তোমার সাথে বটে না,
কেন কি করলাম? কেন বলে না?
সকাকে নিছো, তোমাকে নিলে মোর ক্লিয়ার হয়ে যায়,
আরে কেন কেন আমি
তোমাক নিয়ে মোর লাভ নাই।
কেন?
মনে মনে আশা ছিল তোমাকে নিনু হ্যাঁ আর নিবেন নঙ্গ,
এই
তোমার একলা এখন সিডি নেকবে তোমার পরিস্থিতি।
তাই নাকি
হ্যাঁ, হাতাটি খাওয়া দূরের কথা, আখার পাত থেকে উঠবে আর পাবার না।
এই কথা আমি তোমার কি হই?
হ্যাঁ হ্যাঁ, কি হন হান মুই তোমাকে আর নিবেন নং।
এই সংযত হয়ে কথা বলো।
ঘুমেও খালি পিঠে জানা নাই শুনিয়ে নাই।
এই তুমি এই বাজে কথাটা বললে কেন?
হ্যাঁ, বাজে কথা কে, তোমার হুশ নাই?
কি
এমনি কি আয়,
এরা আমার মেয়ে?
এলে কি আয় না, এলে মুই কওটাকে ডিম ছাড়বিয়ার নং আজকে।
কি কোস? মুখ সামলে কথা কবি। আমাকে তুই নিবে চাস না?
হ্যাঁ, যেমন তেমন এই নালটাকে নেওয়ার কথা আছে, নালটা বেরেছেন ভালো আছে, এটা ভাটা ধরি যায়, ইট গড়াইবে, ইয়ের পাশে গণি নিম, মুই বাড়ি চলে যাম, মুই বাপের বাড়ি চলে যাম।
ওই দোয়ারি, আমরা তোর পাশে যাবারও নই।
কে
তুই বলে কাজ করি না পাই শুনছি।
কাজ করি না ভাঙ, শশী জানে কাজ করি না ভাঙ মুই। শশী জানে মজা, মুই যে কাজ করং না, ভাটা ফাটে দেন, ভাটা ফাটে দেন, জানেন ভাই। এলে মুই কেন নিবেন জানেন?
কেন?
কারণ আছে, লাইন আছে।
কে
আরে ভাই, মুই তো নিবেন, মুই যে এমনি মোর যে বউ হবে, মুই মার স্বামী হম, কিন্তু কারণ আছে তো ভাই, বুঝিয়া খালি তো ঘটনা।
কি কারণ? হ্যাঁ বুঝবো, বলো কেমন করে নেওয়া যায়?
হ্যাঁ, নেওয়া না যাবে, কে না যায়,
আরে ওদের সঙ্গে তোমার মধুর সম্পর্ক।
তোমার বেড়ে নেই নাই, গিটিয়াল হয়েছেন ভাও তোমরা, তোমার বেড়ে নেই নাই, খালি মারে আর বাড়ি খান আর পাড়াস পাড়াস করে পায়খানা বোধহয় করে থাকিবে।
কেন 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 কেন?
বেড়ে না সেলে নেওয়া যাবে তো। হ্যাঁ, কেমন করে নেওয়া না যায়?
আরে ওরা তোমার বোন হয়, তুমি নেবে কি?
তোমার কি হয়?
আমার শিষ্য বেটি।
শিষ্য বেটি।
হ্যাঁ।
শিষ্য বেটি যদি কোনোটা যায়, মনে করি বাড়ি বাড়ি বেড়াবার যায়, তোমার দেখা না, তোমার কি করে দেখাবে?
আমি ডাকবো মা ছুচি।
হ্যাঁ, ললক বিয়ার বাসুর। হ্যাঁ আখিস, অত ঘন টাকা আসকে মাঝে মাঝে টাকা টাকা। হ্যাঁ, তোমরা যে আর নাম পান নাই, এই এর নাম সুশি।
কেন? হ্যাঁ।
শোষে না? এই কে দিবি? তুই শুষিস না?
ওই ধরি, ওইটার নাম, ওইটার নাম।
ওই দেখায় মা সুশি। ও নাম, ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাইবেন। ও মা করিয়ে তুমি মা করলেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মুই যদি কোনোটে যাম, আছে জ্বালা আছে, রাস্তার মধ্যে ডাকবে জ্বালা আছে, প্যাঁচ ফোত ফ্যাঁচ ফোত থাকবে, এটা কয়া লাগবে বল। হ্যাঁ হ্যাঁ, মুই হ্যাঁ,
তুমি কোথাও গেলে তোমাকে ডাকবো বাবা নিখিল।
আবার সেই যে
চলো।
ইমেক যদি মাও কন তাই হাগালিস কে, তোর ঘুম হয় নাই? তা পদ্মপুরিয়ান গান রাত না হলে হামেলা বন্ধ হবে না। এইভাবে টাকা মুখ দিয়ে যান, মোর গান না করলে চলবে। যাই হোক, এটা আমার ভাই, ছোট ভাই আমাকে 100 টাকা দেয়, নিখিল দোয়ারি তাকে আশীর্বাদ করিয়ে দেয়, বুঝছেন? তা ঘটনা কি জানা, যারা আপন তারা ছাড়া তো টাকা দেয় না, যারা অতি আপন আর কি, অতি ভালোবাসা তার সাথে, বুঝছেন?
আচ্ছা,
তা যাই হোক, তাই বলি কই যে সবাই মুখ টাকা দাও, সেটা না, যার মনে চাই দিবে, না চাই রাখবে। হ্যাঁ, তা ঘটনা কি জানেন, এই যে ব্যক্তি দিনু, হ্যাঁ, তা তোমরা যে বলেন মা মুখ বাবা করলেন না, তাহলে মুই যদি বাবা হন, এমনি যদি তোমার মা হয়, তাহলে আমরা স্বামী স্ত্রী মাইয়া ভাতার না হইল।
কি? হ্যাঁ।
কিসের স্বামী স্ত্রী জানিস না তোর আর আমার কি সম্পর্ক, মধুর সম্পর্ক।
মধু কুটি জানারে ভাইয়ের বোন, তোমরা যে মা করলেন,
ভাইয়ের বই। হ্যাঁ।
আরে বাবা, মেয়েকে আদর করে মানুষ মাই বলে, ছেলেকে তো বাবা বলেই ডাকে।
হ্যাঁ, মুখ যে বাবা কইলেন, ও লাইট গন্ডগোল হয়ে গেল, তাহলে আর হইল না, নাতিটা এড়ে গেল বাবা। তাই উপের কথা বাদ দাও, মুই তোমাকে কেন কানখানি মেডিসন না তোমার টাকা রাখছেন কে?
এই এই তুমি আমার সঙ্গে সংযত হয়ে কথা বলো। আমি তোমার কি বল?
মাওয়ান তোমাকে মুই নিম ছাড়িবেন না, তরুপ বাদ দিছুম, এবার তোমাক নিম।
মাকে কি নেওয়া যায়? নিখিল,
এই কথা,
এই মাকে নেওয়া যায়?
হ্যাঁ, তোমাক মুই নিম।
এই মাকে কি করে নেয় মানুষ?
হ্যাঁ, তোমাক নেওয়া না যাবে।
এই মাকে নেওয়া যায়?
আচ্ছা, গানের দলটা কার? দেখো উপরিয়া কি গানের দল লেখা আছে।
জয় মা পদ্মা নাট্য কোম্পানি নিখিল দোয়ারের নতুন দল।
হ্যাঁ হ্যাঁ, নতুন দল, বর্তমান দলের মালিক আমি। আমার একজন মালিক আছে, তাই আমি বর্তমান দলের মালিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি মালিক। হ্যাঁ হ্যাঁ।
আমি মালিক। আমার একটাই কথা মা, তোমরা মোর গুরুমেও হন না, তোমরা যদি মোর গুরুমেও হন, যদি সন্তান কয়।
কি? হ্যাঁ হ্যাঁ।